আয়, আমি আমার কলিজার টুকরা মেয়েরে তোর সাথে বিবাহ দিব। বাবাজান এখন চোখের পানি ফেলে কাঁদবেন গো বাবা। আপনার চোখের পানি দেখলে আমার আল্লাহর কুদরতি দরিয়ায় ঢেউ শুরু হবে। আমার আল্লাহর কুদরতি দরিয়ায় ঢেউ শুরু হলেই বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এই গরমের মধ্যে টিকতে পারো না, কবরে কেমনে থাকবো গো বাবা? আপনার জনম দুঃখিনী মা
আল্লাহ বলে আজকে মাফ করে দিবে। তোর বাপ যদি আজকে মাফ করে দেয়, আমি জিহাদি বলে গেলাম কোরআন সামনে নিয়ে, আল্লাহ তোর এখন মাফ করে দেবে। তুই যা চাবি তাই পাবি। বাইজিদ বোস্তামির মতো অলি হয়ে যাবে। দে যুবক, দৌড় দে, দৌড় দে, তোর বাবার কাছে মাফ চাবি, দৌড় দে, বুকের মধ্যে নিয়ে চাইপে ধর, বাবারে বুকের মধ্যে নিয়ে গরমের মধ্যে চাইপে ধর। 21শে ফেব্রুয়ারি, 21শে এপ্রিল তোর বাবারে বুকে নিয়ে মাফ চা।
তোর বাবারে বুকে নিয়ে বলতে থাক, আব্বা আমি তোমার কাছে মাপ চাই গো। 21শে এপ্রিল সাক্ষী থাকবে নীলফামারী জল ডাকায়। যুবক একটা দৌড় দিয়ে বাবারে বুকে নিয়ে মাপ চাইয়ে কানতে থাক, তোর জীবনে কোনো জিনিসের অভাব থাকবে না। আল্লাহ কইছে এপ্রিল দেখো হাজার হাজার নীলফামারীর যুবক এই দিনের বেলা যারা কান্দে গো,
সারিসটা সারিসটা বাপরে সারিসটা, বাবার চোখের পানিটা লয়ে এলো। এই গরমের মধ্যে 21শে এপ্রিল সাক্ষী থাকবে, এই জমিন তোর পক্ষে সাক্ষী দিবে। ও আর বাবার কাছে মাফ চাইছিল। এ মহিলা প্যান্ডেলে মার আসো না, তোমার মায়ের জড়াই ধরে কাঁদো।
আল্লাহ যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইবে? আল্লাহ তুমি দেখো সহ সভাপতি সহ আমার কবরে কেমন আছে আমি জানি না। আমি 12 বছর বয়সে মা হারাইছি, আমার জনম দুঃখিনী মা কবরে কেমন আছে জানি না। বাবা 10-12 দিন আগে ঈদ গেছে, কতজনের জন্য মার্কেট করছি বাবা। পুরা রমজান মাসটা রোজার 25 তারিখ পর্যন্ত মক্কা মদিনায় ছিলাম গো বাবা। কাবা ঘর ধরে বিদায় তওয়াফের সময় কাঁদছিলাম আর বলছিলাম, মালিক রে, ঈদের পরের দিনের থেকেই তো মাহফিল শুরু। আমি যতগুলো মাহফিলে যাব প্রত্যেকটা মাহফিলে যারাই উপস্থিত হবে সবার জীবনের গুনাহ মাফ করে দিবেন। একটা বার তাদের মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দিবেন। বাজান আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, আমি গোপালগঞ্জের সন্তান, আপনি নীলফামারীর সন্তান। এই দুনিয়া কে কোন জায়গার সন্তান আমার আল্লাহ দেখবে না বাবা। এই 21শে এপ্রিল আমার আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আল্লাহ তুমি ছাড়া কবরে কেউ নাই, তুমি ছাড়া মাফ করার মতো কেউ নাই, তুমি ছাড়া পৃথিবীতে রহমতের বাতাস দেওয়ার মতো কেউ নাই। আমি গরিবের কথা তুমি ছাড়া কেউ শুনবে না গো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও না, কারাবন্দি আলেম উলামাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে দাও না। ঈদ কত ঈদ যায় গো, কারাবন্দি আলেম গুলার ছেলে মেয়ে তাকায় থাকে।
কোরবানির আগে সমস্ত আলেম বলছে চাওয়ার মতো চাইতে হয় সবর আর নামাজের দ্বারা। তোমার আলেমের ওয়াজ শোনার পরে আমি চাওয়ার মতো চাইছি গো মালিক, জীবনে ওখান থেকে এক ওয়াক্ত নামাজ কামাই দেই নাই আল্লাহ, আর জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই দিব না। এই 3 দিন ধরে আমার বাচ্চার দারোয়ান মারলো, বাচ্চার বিবি আমার মারলো, এই যুবকগুলো আমার দাড়ি ধরে টান দেয়, যুবকগুলো আমার প্রবঞ্চনার পাত্র বানাইছে। মালিক সবাই লাথি দিতে পারে, তুমি কি পারো? তোমার নাম তো দয়ার সাগর, তুমি সবই পারো। আল্লাহ আমি চাওয়ার মতো চাইছি, আমার কোনো ক্রেডিট নাই। একজন আলেমের ক্রেডিটকে ধরে রাখার জন্য, একজন আলেমের ইজ্জতকে জমিনে টিকাই রাখার জন্য, একজন আলেমের কথাগুলোকে জমিনে বাস্তবে রূপান্তরিত আনার জন্য, আলেমের কথাকে আল্লাহ জমিনে টিকাই রাখার জন্য আমি তোমার কাছে চাইছি, তুমি সবই পারো। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই পৃথিবী যখন তোমার হাতে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুমি সর্বময় ক্ষমতার মালিক, তোমার মতো ক্ষমতার মালিক কেউ হই নাই। 12 আনা ওজনের হীরার আংটি নদীর কোথায় আছে কেউ জানে না, তুমি জানো। মালিক যদি আমারে ভালোবাসো গো, আংটিটা তুমি একটু তুইলে আমার বালতিতে দিয়ে দাও। আমি জানি আমার কোনো দাম নাই, আলেমের দাম আছে। ছেলেটা যখন মাগরিবের নামাজটা পড়ে ওই সুরাতে কাঁদতাছে, বাবা আমিও দেখবো এখন বৃষ্টি নামাবার জন্য চোখের পানি দিয়ে কে এখন মাওলার কাছে চাওয়ার মতো চাইবেন? বাবা যান, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইবেন। আল্লাহ গরম সহ্য হয় না, কবরে যায় কেমনে গরম সহ্য করবো? ওই কবরে যায় কেমনে গরম সহ্য করব? যেই কবরে জানালা নাই, দরজা নাই, ফ্যানের কোনো ব্যবস্থা নাই। তুমি যদি মালিক রহমতের বৃষ্টি দিয়ে ঠান্ডা করো, আমাদের কবরটাও তোমার কুদরতি আবহাওয়া দিয়ে ঠান্ডা করে দিবা। দাদা ভাইরা এখন চোখের পানি ফেলায় কাঁদবা গো বাবা। এই দিনের বেলা 21শে এপ্রিল আমার মাওলার দেখা দাও। 21শে এপ্রিল তুমি দিনের বেলা আজকে নীলফামারীর জমিনে, এই জলঢাকার জমিনে, এই মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসায় বইয়া যেই হাফেজদের মাথায় পাগড়ি দিয়ে দিলাম, 21শে এপ্রিল বাবা আজকে সাক্ষী থাইকা যাবে। এত তীব্র গরম গো মালিক, এত কষ্ট করে দিনের বেলায় তোমার পাগলগুলি হাজার হাজার মানুষ হাত দুইটা উঁচা করে এখন তোমার একটা ডাক দিবে আব্দুল্লাহর মতো। দেন গো বাবা, জোরে একটা ডাক দাও তো, আল্লাহকে জোরে একটা ডাক দেন, ডাক ডাক দেন, ডাক দেন, 21শে এপ্রিল ডাক দেন, ডাক দেন দিনের বেলা বাপ শহর থেকে নিয়ে এখন আসরের টাইম হয়ে গেছে, হুজুর একটা ডাক দাও, ডাক দাও নীলফামারী মুসলমান। 21শে এপ্রিল আজকে সাক্ষী থাকবে আল্লাহ, হাজার হাজার মানুষ দিনের বেলা
21শে এপ্রিল তোমার ডাক দিছে মালিক রে, রহমতের বৃষ্টি দিয়ে রহমতের বাতাস দিয়ে নীলফামারীর জমিন সহ বাংলার জমিন ঠান্ডা বানিয়ে দাও নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা মাফ না করে তাড়ায়া। আল্লাহুম্মা আমিন, জোরে বলেন। বাজানরে যখন চোখের পানি ফেলায় বলে, আল্লাহ আমি গরিব মানুষ, আলেমের কথাকে আমি পরীক্ষা করার জন্য মাঠে নামছি, আল্লাহ তুমি আমার আংটিটা তুলিয়ে দাও। চোখের পানি পড়া গড়ায় গড়ায় যখন নদীর মধ্যে পড়ছে বাবা, আল্লাহর কুদরতি দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। নদীর মধ্যে কিন্তু লক্ষ লক্ষ ফেরেশতা আছে, আপনারা জানেন না। যদি ভারত সরকার, পৃথিবীর কোন সরকার তার দেশের বাবা সাগরের পানি নিয়ন্ত্রণ করতে পারবে না, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন পৃথিবীর কেউ নাই সমুদ্রের সৈকত ঠান্ডা করতে পারে? সমুদ্র সৈকত ঠান্ডা করে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নদীর মধ্যে, দাজলা নদীর ভিতরে একটা মাছকে বলে দিছে, আব্দুল্লাহর দাওয়াতে আমি খুশি, যা আংটিটা বালতির মধ্যে তুলে দে। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, গরমের মধ্যে বয়ে রয়েছেন, আহেন দোয়া করি আল্লাহুম্মা আমিন। চলবে, তাহলে আওয়াজ না দিলে চলবো নি? চলবে, চলবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, মারহাবা। আংটি মাছে দিয়ে দিছে, আব্দুল্লাহ কান্তাছে, বালতি টান দিয়ে দেখে চক চক করতেছে। আংটিটা হাতে নিয়ে নাচাইতে নাচাইতে রাজদরবারে গেছে। দারোয়ান বলো আংটি লো। বাদশার বউরে ডাক দে, মাইয়া দে। দারোয়ানকে দুলে ভাই আবার আয়, এইবার তোর জনমের মার দিব, আংটি বানাইলেইছস না?
চপ, তুই আগে মারছর কিচ্ছু বলি রে, এখন আমি মারবো, তুই মার খাবি। কেন এখন আমি এই বাড়ির জামাই। মারহাবা বলেন, আরো জোরে, আরো জোরে। কয়দিকে আয়, কয় চপ, তোর বাদশার বোর চাওয়ার মতো চাইছে আংটি, এই যে আংটি ল। কয় বানাইলে এসের বিয়ে করতে। কয় আংটি হাতে নিয়ে দেখে বাদশার বিবির আঙ্গুলে ছিল চিকন, আংটিটা ছিল একটু মোটা, বুঝেন না, বড় সুতা পেঁচাইয়া ওইটাকে বলক করছিল। তাকায় দেখে এখনো পর্যন্ত আংটির সাথে বাদশার বিবির পেঁচানো সুতা আছে। কে পারে? যুবক ভাই এখন কানবি, আমি জানি না কার মা নাই কার বাবা নাই। ওই আব্দুল্লাহ যদি 22 বছরে আব্দুল্লাহ যদি কাইন্দা মওলারে খুশি করতে পারে, তুইও পারবি। তোর জীবনে চাকরি চাস, ভালো রেজাল্ট চাস, পরীক্ষায় ভালো ফেল করছস, আগামী পরীক্ষায় তুই ভালো রেজাল্ট করবি। তোর চাকরি নাই, গরিবের সন্তান, ঘুষ দিতে পারস না, তুই মওলার কাছে আজকে চা, আমি মুসাফির বলে গেলাম, তুই যা চাবি আজকে তাই পাবি ইনশাল্লাহ। বলেন। আমি বলি না, ইমাম থানবীর লেখা কিতাব তাফসিরে বায়ানুল কোরআনের ভিতরে ঘটনা পাবেন। ভাইবেন না আমি গোপালগঞ্জ থেকে ওয়াজ বানাই লইছি। এই মুসলমানের বলা ভালো করে বুঝিস যুবক। দারোয়ান আংটিটা একবার আংটির দিক তাকায়, আর একবার আব্দুল্লাহর দিক তাকায়। এদিকে আয় ভাই, তুইও গরিব আমিও গরিব, কিন্তু আমি ভাবি নাই তুই যে আল্লাহর ওলিটা আমি জানতাম না, তুই আমার আগে মাফ করে দে। পৃথিবীর এমন কোন মানুষের ক্ষমতা নাই দাজলা নদীর তলদেশ থেকে এই আংটিটা তুলতে পারে না, একমাত্র আল্লাহর ওলি ছাড়া, নবী ছাড়া রে আব্দুল্লাহ। পৃথিবীর কোন প্রেসিডেন্টেরও ক্ষমতা নাই আংটি ওই 22 কিলোমিটার লম্বা সাগর থেকে তুলে আনতে পারে। আব্দুল্লাহ রে, আয় রে ভাই, ডাক দিছে, ম্যাডাম একটু মেহেরবানি করে নিচে নামেন কেন? আপনার শর্ত ছিল চাওয়ার মতো আংটি চাইছেন, দিলে মেয়ে দিয়ে দিবেন। আমি গরিব মানুষ, দারোয়ান, এই যে আপনার আংটি লন, আপনার শর্ত ঠিক রাখেন, মেয়ে বিয়ে দেন। বাদশার বিবি বোরকা পরে একবার আব্দুল্লাহর দিকে তাকায় আর একবার আংটির দিকে তাকায়। আব্দুল্লাহ রে সত্য কথা বলে, আংটি তুই কেমনি তুললি? আব্দুল্লাহ কাঁদে আর বলে, ম্যাডাম কথাটা আমার নয়, আমার মওলার কালামের কথা। আল্লাহর কথা আলেমের জবান দিয়ে বের হয়েছে। চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। আপনি চাওয়ার মতো চাইছেন, আমি আল্লাহর কাছে চাইছি, আমার আল্লাহ সব পারে, বান্দা সব পারে না। এই যে লন গো ম্যাডাম, এই যে লন, আমি চাইছি, আমার মালিক আমার দিছে। সঙ্গে সঙ্গে বলে, আব্দুল্লাহ রে,
টাকা দিয়ে আমি জামাই কিনতে পারবো, কিন্তু আল্লাহর ওলি কিনতে পারবো না। তুই কোন বংশের পোলা আমার দেখার বিষয় নয়, তোর বাবার নাম কি আমার দেখার বিষয় নয়। আমার একমাত্র মেয়ের জন্য তুই একমাত্র বেটার জামাই। আয়, আমি আমার কলিজার টুকরা মেয়েরে তোর সাথে বিবাহ দিব। বাবাজান এখন চোখের পানি ফেলায় কাঁদবেন গো বাবা। আপনার চোখের পানি দেখলে আমার আল্লাহর কুদরতি দরিয়ায় ঢেউ শুরু হবে। আমার আল্লাহর কুদরতি দরিয়ায় ঢেউ শুরু হলেই বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এই গরমের মধ্যে টিকতে পারো না, কবরে কেমনে থাকবো গো বাবা? আপনার জনম দুঃখিনী মা কবরে কেমন আছে আমি জানি না। আমি 12 বছর বয়সে মা হারাইছি, আমার জনম দুঃখিনী মা কবরে কেমন আছে জানি না। বাবা 10-12 দিন আগে ঈদ গেছে, কতজনের জন্য মার্কেট করছি বাবা। পুরা রমজান মাসটা রোজার 25 তারিখ পর্যন্ত মক্কা মদিনায় ছিলাম গো বাবা। কাবা ঘর ধরে বিদায় তওয়াফের সময় কাঁদছিলাম আর বলছিলাম, মালিক রে, ঈদের পরের দিনের থেকেই তো মাহফিল শুরু। আমি যতগুলো মাহফিলে যাব প্রত্যেকটা মাহফিলে যারাই উপস্থিত হবে সবার জীবনের গুনাহ মাফ করে দিবেন। একটা বার তাদের মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দিবেন। বাজান, আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, আমি গোপালগঞ্জের সন্তান, আপনি নীলফামারীর সন্তান। এই দুনিয়া কে কোন জায়গার সন্তান আমার আল্লাহ দেখবে না বাবা। এই 21শে এপ্রিল আমার আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আল্লাহ তুমি ছাড়া কবরে কেউ নাই, তুমি ছাড়া মাফ করার মতো কেউ নাই, তুমি ছাড়া পৃথিবীতে রহমতের বাতাস দেওয়ার মতো কেউ নাই। আমি গরিবের কথা তুমি ছাড়া কেউ শুনবে না গো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও না, কারাবন্দি আলেম উলামাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে দাও না। ঈদ কত ঈদ যায় গো, কারাবন্দি আলেম গুলার ছেলে মেয়ে তাকায় থাকে। কোরবানির আগে সমস্ত কারাবন্দি আলেম উলামার মুক্তির ব্যবস্থা করে দাও। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। বাজান এবার কাঁদবেন, আমার আল্লাহরে দেখাবেন। বাদশার বিবি বাদশারে ডেকে ডেকে বলে, বাপ তুই আব্দুল্লাহ হাসান বলো, আমি মেয়ে পেটে রাখছি, আমি বিবাহ দিব, দাও বিবাহ দিব। কার সাথে? আব্দুল্লাহর সাথে। আব্দুল্লাহ তোর বাড়িতে কে আছে? মা আছে। তোর বাপ নাই, আমি এতিম। আব্দুল্লাহর মাকে জরুরি ভিত্তিতে আনা হইল। আব্দুল্লাহর মা কেঁদে কেঁদে আব্দুল্লাহর জিজ্ঞেস করে, বাবা আমি তো তোরে বলছিলাম ঝাড়ুটা খাটের নিচে আছে কিনা মনে আছে? তোরে ফিডা তুই বাচ্চার মেয়ে বিয়া করবি? ও বাবা,
তুই কেমনে মাওলারে কনভিন্স করলি কত? এখন কানবেন। কে কইছে আপনার গুনাহ মাফ হইবে না যুবক ভাই? কোরআন সামনে নিয়ে বলছি, তুই এখন কানবি, তুই জীবনে যা চাবি মাওলায় তাই দিবে। চোখের পানি ছাড়া দুনিয়ায় কোনো দামি জিনিস নাই। হীরা জওহর পান্না বলো, জান্নাত জাহান্নাম বলো, জান্নাতে সেতে বেশি দাম গুনাহগার বান্দার চোখের পানি। কথা বলেন না কেন? আমি দেখবো এখন চোখের পানি কার আসে। এই যখন আব্দুল্লাহর মা কেনা হইল, আব্দুল্লাহর মা জিজ্ঞেস করছে, বাবা তুই কেমনে মাওলারে কনভিন্স করলি? ও মা, আলেমের কথা নিয়ে যখন আল্লাহর কাছে চাইলাম, আমার আল্লাহ একটা সেকেন্ডের ভিতর আমার ডাক শুনলো গো মা। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর মা বলে, আব্দুল্লাহ রে বাবা, তুই চাওয়ার মতো কেন বাদশার মাইয়া চাইলি? তুই কি জানোস না এই মুহূর্তে যদি আল্লাহরে চাইতি আল্লাহ তো তোর হয়ে যাইতো। ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বাবা তুই কেন সাধারণ একটা বাদশার মাইয়া চাইলি? তুই আমার আল্লাহরে চাইলি তো আল্লাহরে পাইতি। আল্লাহরে পাওয়া মানে দুনিয়ার সবকিছু পাইয়া যাওয়া। এবার আব্দুল্লাহ দৌড়ায় আর কি কয় শোনেন, বিয়ার খাটের উপরে বসিয়া বাজান বিয়ার ফিরিতে বসিয়া যখন আব্দুল্লাহকে বাবা গায়ে হলুদ চলতাছি, ইমাম থানবী তার কিতাবের মধ্যে লেখে, আব্দুল্লাহ বিয়ার ফেরিতে বইয়া বলে, মালিক রে, চাওয়ার মতো চাইলাম আমি, আর তোমার বাদশার মাইয়া চাই না, আমি এবার তোমারে চাই, এবার আমি তোমারে চাই, এবার তোমারে চাই, তোমারে চাই, এখন তুমি আমার হয়ে যাবা। বাবরারে বাচ্চা আব্দুল্লাহ দৌড়ায় জঙ্গলের দিকে, বাবা গাছের নিচে বইছে, গাছ আব্দুল্লাহরে সালাম দেয়। বাজান বাচ্চা আমি আব্দুল্লাহর হাসান দরবার সারিয়া গহীন জঙ্গলে চলে গেছে আল্লাহরে পাইবার জন্য। বাগে আব্দুল্লাহরে সালাম দেয়। বাজান এখন চোখের পানি ফেলাইয়া তুমি আমার মওলারে ডাক দিবা, চাওয়ার মতো চাইয়া বলবা, আল্লাহ আমার মতো এতিম এই ময়দানের মধ্যে কেউ নাই। 21শে এপ্রিল গত বছর এই দিনে আমার মা বেঁচে ছিল, আমার বাবা বেঁচে ছিল। আজকে আমার বাবা নাই, আমার মা নাই। ইলিয়াছুর রহমান জিহাদিরে তো মা নাই, আমারও মা নাই। বাবা জানে এই দুনিয়ায় যার মা নাই ওর মতো দুঃখ মেয়া কেউ নাই গো বাবা। আল্লাহ গরমের মধ্যে মা কবরে কেমন আছে জানি না গো মালিক। এই নীলফামারীর জমিনে, গ্রামের জমিনে যতগুলা কবর বলা আছে প্রত্যেকটা কবরবাসীকে মাফ করে দাও আল্লাহ। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। তাহলে দীপ্তকণ্ঠ আওয়াজ দাও, কোরআন যতদিন আছে দিন ততদিন থাকবে, দিন যতদিন আছে কোরআন ততদিন থাকবে। আর ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যেই কথা বলবে পরে পিটায় লুলা বানিয়ে ফেলবো।
একরাম রাজি আছেন না নাই? যুবক রাজি আছো না নাই? কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলবে মোনাজাতের আগে একটা আওয়াজ দাও। ও আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, ইসলামী আন্দোলনের চাই হোক, কোরআনের বিরুদ্ধে কথা বললে, নবীর বিরুদ্ধে কথা বললে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বললে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বললে, ওর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখায় দাও।
যুবক ভাই, মোনাজাতের আগে চাওয়ার মতো চাইবে একটা জিনিস, চাইবা? বলো আল্লাহ আমার মাফ করে দাও, আল্লাহ বাংলাদেশে বৃষ্টির ব্যবস্থা করে দাও, আমার জনম দুঃখিনী মা বাবারে মাফ করে দাও। জোরে করে আমিন, আরো জোরে বলেন আমিন। বাবা যারা এই ময়দানে আছেন, মা নাই বাবা নাই, আমি সবার জন্য দোয়া করব, এই মাদ্রাসার জন্য দোয়া করব। দোয়া করার আগে একটা জিনিস চাইবো, যতদিন বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। হাত উঠান, পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বেন? নামাজ ঠিক রাখবেন, জীবনে গজব আসবে না ইনশাল্লাহ বলেন। আল্লাহ 21শে এপ্রিল ওয়াদা করছে আল্লাহ, নীলফামারীর জমিনে শত শত কিলোমিটার পথ অতিক্রম করে বিমানে আসছি আল্লাহ। আল্লাহ তুমি দেখো এরা ওয়াদা করছে জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই দিবে না। আল্লাহ এদের যা চাবে, যখন যা চাবে নামাজের দ্বারা তুমি তাই দিয়ে দিবা। এই দিনের বেলা আল্লাহ 21শে এপ্রিল সাক্ষী রেখে গেলাম, এদের জীবনে সব গুনাহ মাফ করে দিয়ে এদেরকে আব্দুল্লাহর মতো ওলি বানায় দেবা। নামান হাত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? 2 নম্বর আর একটা কাজ করবেন, যাদের মা বাবা আছে তাদের কাছ থেকে জান্নাত কিনে নেবেন। কলেজের বন্ধুরা যারা আছো, কলেজে যাইবার সময় মায়ের একটা সালাম দিয়ে যাওয়া, বাপরে একটা সালাম দিয়ে যাবা। মাঝে মাঝে মা বাবার কাছে মাফ চাইবা। মা বাবার কাছে মাফ চাইলে কি হবে জানো? তোমার নামে জান্নাত দলিল হয়ে যাবে। আমি 2011 সালে আমার বাবাকে নিয়ে হজ করছি, আলহামদুলিল্লাহ বলেন। আমার আব্বারে যখন হজ করতে যাব, আরাফার মাঠে যাওয়ার 2 দিন আগে মক্কা ঘরের সামনে দাঁড়াইয়া, কাবা ঘরের সামনে ওই স্বর্ণের দরজাটা, 162 কেজি স্বর্ণ যেই দরজায় আছে, ওই দরজার সামনে দাঁড়াইয়া আমার বাবারে বুকের মধ্যে চাইপা ধরে বলছিলাম, আব্বা আরাফার মাঠে সবার দোয়া কবুল হবে, শবে কদরে শবে বরাতে সবার দোয়া কবুল হবে, ওই সন্তানদের দোয়া কবুল হবে না যেই সন্তানের প্রতি মা বাবার বর্দ আছে। আব্বা আমার তো আরাফার মাঠে আর 2 দিন পরে যাব, আপনি আমার মাফ না করলে আমি ইলিয়াছুর রহমান জিহাদী হয়েছি তাতে কি হয়েছে, আমার দোয়া কবুল হইব না, আপনি আমার মাফ করে দেন। আমার আব্বা আমার বুকের মধ্যে নিয়ে কাবা ঘরের দরজার সামনে ডাইরেক্ট কবুল হয় দোয়া। এই তালবে ইলম বাবাজিরা, তোরা মাঝে মাঝে এই কাজটা করবি। এই কলেজের বন্ধুরা, স্কুলের বন্ধুরা, আমি তো মা হারা, আমি তোদেরকে বন্ধু বানাই যাবো আজকে। আমি আমার আব্বারে যখন বুকের মধ্যে নিয়ে মাফ চাইলাম, আমার আব্বা পাগলের মতো দৌড়ে বলে, আল্লাহ তুমি আমার ইলিয়াসরে মাফ করে দাও।
আমার ইলিয়াস যতগুলো মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবা। এই যে তোমরা আমার ইউটিউবে দেখে কান্দো, বাস্তবে আমার ওয়াজ শুনে কান্দে নেই। গরমের মধ্যে অনেক বাবার চোখ দিয়ে পানি পড়ছে, আমি দেখছি। আমি কসম করে বলে গেলাম, এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া, আমার মায়ের দোয়া। যাদের অ্যাকাউন্টে মা বাবার বরদোয়া আছে ও কোনোদিন জান্নাতে যাবে না, ও দুনিয়াও শান্তি নেই, আখিরাতেও শান্তি নেই। আর যাদের অ্যাকাউন্টে মা বাবার দোয়া আছে ও দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। কথা ঠিক না ঠিক? 30টা সেকেন্ড আমি বলবো, যুবক ইলিয়াছুর রহমান জিহাদী তোমার বন্ধু বানাবে। দিনের বেলা 21শে এপ্রিল সাক্ষী থাকবে। ওই সমস্ত যুবকরা আমি এখন বন্ধু বানাবো। আমি জান্নাতে গেলে তোর থুয়ে যাব না। আসরের নামাজের আগে 30টা সেকেন্ডে লাফ দিয়ে দাঁড়িয়ে বলো তো, কার কার বাবাই মাঠের মধ্যে আছে তারা দাঁড়াও তো। কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও। হুজুর আমার আব্বাই মাঠের মধ্যে বসে আছে, দাঁড়াও। কার কার বাবাই মাঠের মধ্যে বসে আছে তাদেরকে দাঁড়াইতে বলছি, দাঁড়াও দাঁড়াও। কার কার বাবাই মাঠের মধ্যে বসে আছে দাঁড়াও। হাসবি না, আমার দিকে তাকা, কানবি। এই কারো মুখে হাসি থাকবে না, শুধু কান্নার আওয়াজ থাকবে। কার কার বাবাই মাঠের মধ্যে আছে দাঁড়াও। এই তালবে ইলম বাবাজিরা, তোর বাবা নাই? তোর ওস্তাদ নাই? যাদের ওস্তাদ এই মাঠে আছে তারাও দাঁড়াও। এই 30টা সেকেন্ড আমি বলবো, যে ছেলেগুলো দাঁড়াইছে বাপগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়াইতে বলছি। দেখেন না আপনার ছেলে দাঁড়াইছে, দাঁড়ান। বাবাগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়াইতে বলছি। 21শে এপ্রিল, 21শে এপ্রিল এই জমিনটা জান্নাতের টুকরো হবে এখন। এই মাদ্রাসার মাহফিল এই দিনের বেলা 21শে এপ্রিল। এই যুবক, আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবি। তোর বাবা দেখ কই দাঁড়াইছে, দৌড় দিয়ে যে বাবারে বুকের মধ্যে নিয়ে কাইন্দে দিয়ে বলবি, আব্বা তুমি আমারে মাফ করে দিলে, আল্লাহ বলে আজকে মাফ করে দিবে। তোর বাপ যদি আজকে মাফ করে দেয়, আমি জিহাদি বলে গেলাম কোরআন সামনে নিয়ে, আল্লাহ তোর এখন মাফ করে দেবে। তুই যা চাবি তাই পাবি। বাইজেদ বোস্তামির মতো অলি হয়ে যাবে। দে যুবক, দৌড় দে, দৌড় দে, তোর বাবার কাছে মাফ চাবি, দৌড় দে, বুকের মধ্যে নিয়ে চাইপে ধর বাবারে, বুকের মধ্যে নিয়ে গরমের মধ্যে চাইপে ধর। 21শে ফেব্রুয়ারি, 21শে এপ্রিল তোর বাবারে বুকে নিয়ে মাফ চা। তোর বাবারে বুকে নিয়ে বলতে চাক, আব্বা আমি তোমার কাছে মাফ চাইব। 21শে এপ্রিল সাক্ষী থাকবে নীলফামারী জল ডাকায়। যুবক একটা দৌড় দিয়ে বাবারে বুকে নিয়ে মাপ চাইয়ে কানতে থাক, তোর জীবনে কোনো জিনিসের অভাব থাকবে না। আল্লাহ 21শে এপ্রিল দেখো হাজার হাজার নীলফামারীর যুবক এই দিনের বেলা যারা কান্দে গো, সারিসটা সারিসটা বাপরে সারিসটা, বাবার চোখের পানিটা লয়ে এলো। এই গরমের মধ্যে 21শে এপ্রিল সাক্ষী থাকবে, এই জমিন তোর পক্ষে সাক্ষী দিবে। ও আর বাবার কাছে মাপ চাইছিল। এ মহিলা প্যান্ডেলে মার আসবে না, তোমার মায়ের জড়াই ধরে কাঁদো। আল্লাহ যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইবে? আল্লাহ তুমি দেখো সহ সভাপতি সহ আমার আলেম ভাইরা চোখের পানি ফেলে দোয়া করে। এরা মনে মনে ভাবে জিহাদি ভাই আমার তো মা নাই, আমি কার কাছে যে মাপ চাবো? আমার তো বাবা নাই, কার কাছে মাপ চাবো?
আল্লাহ যেই দাড়ি ফাঁকা ভাইদের বাবা বানাই তুমি তাদের মাফ করে দাও আল্লাহ, তাদের বাবার কবরটা জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। দেখো সহসভাপতি কান দেয়, আলেম ওলামা কান দেয়, এ তালিবে ইলমরা তোর ওস্তাদ নাই। আল্লামা শামসুল হক ফরিদপুরি গোপালগঞ্জের জমিনে জন্ম নিয়েছে, যেই জমিনে বঙ্গবন্ধু জন্ম নিয়েছে। আল্লামা শামসুল হক ফরিদপুরি এমনি এমনি ওলি হয় নাই রে। ইমাম তানভীর প্রতি সপ্তাহে যাইয়া কাপড় চোপড় ধুয়ে দিয়া, জুতা সোজা করে দিয়া, জুতা সেলাই করে দিয়া আবার দেওবন্দ মাদ্রাসায় আসতো। এই জন্য আল্লামা শামসুল হক ফরিদপুরি হয়েছে। অতএব তোমরা যারা বাবার কাছে মাপ চাইছো, যেই বোনটা তার মায়ের কাছে মাপ চাইছো, আমি বলে গেলাম তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। যা তুই যা চাবি তাই পাবি জীবনে, কোনো জিনিসের অভাব থাকবে না। কিন্তু যাদের বাবা মা এই ময়দানে নাই, কবরে চলে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের কবরের কাছে কাইন্দ। আমি জিহাদি বলে গেলাম, আমার কথায় যে তোমরা বাবার কাছে মাপ চাই এমনি এমনি না, আমি আমার বাবার কাছে বহুতবার মাপ চাইছি। প্রতিটা শবে কদরে আমি আমার বাবার কাছে টেলিফোনে মাপ চাইয়া তারপরে শবে কদরে বয়ানের স্টেজে উঠি। প্রতি বছর কদরের রাত্রে দুইটা তিনটা ওয়াজ থাকে আমার, এই বছরও তিনটা ওয়াজ ছিল। আমি যে নিজের মসজিদ করছি 4 কোটি টাকা খরচ করে দেখে আসবা, এই যে যারও ছিল তোমরা আমার পাইছো যে মৌলানা তানভীর 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছে, আমার কষ্টের ওয়াজের টাকা দিয়ে আর দুইটা বাড়ি বেচা। সব বক্তার এক পালায় মাপবা না, ইলিয়াছুর রহমান জিহাদী তার সমস্ত ওয়াজের টাকা দিয়ে মসজিদ বানাইছে। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? খালি আলেম ওলামার সমালোচনা করেন, আমাকে ভালো দিকটা দেখো। কেরানীগঞ্জ মানে প্রধানমন্ত্রী 560টা মসজিদ বানাইছে বাংলাদেশে। বাংলাদেশের অর্থায়নে, কোনো দেশের অর্থায়নে না। ইচ্ছা করলে ওই ফ্যামিলিতে বিয়ে করছে, ইচ্ছা করলে আমি 1 কোটি টাকা চাইলে মানে প্রধানমন্ত্রী আমার দিত, সেই জ্যাকও আছে, যাওয়ার সিস্টেম আছে। জীবনে কোনোদিন আমি চাই নাই, আমি আপনার মতো গরিবের টাকা দিয়ে মসজিদ বানাইছি। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমার রক্ত পানি করা মসজিদ যদি কবুল হয়, জান্নাতের রেলগাড়ি হয়, আপনিও হবে জান্নাতের প্যাসেঞ্জার। আমি এখানে আসার আগে কি জানো ওর নামটা, ছেলের হাত দিয়ে আমার মসজিদে 200 টাকা দিচ্ছে আল্লাহর এক বান্দা। ওই বান্দা কই তুমি? আল্লাহর হক্কানি আলেম বানাই দাও, জোরে আমিন। এই ছেলেটা আমি এখানে আসার আগে ও বলে স্বপ্নে দেখছে ও আমার হাদিয়া দিচ্ছে আমার মসজিদে। তাহলে আমার মসজিদ কবুল হবে না কামিয়া? বসেন বসেন বসেন। তো ও 200 টাকা দিছে। আমি বাথরুমের থেকে যখন আসতেছিলাম, একটা ছেলে বলে, হুজুর আমি আপনার কেরানীগঞ্জে থাকি, আমি জল ঢাকার ছেলে। আলহামদুলিল্লাহ বলেন। হুজুর আপনি আমার এলাকায় এসেছেন, আমি ঈদের ছুটিতে বাড়িতে এসেছি, আমি গতকালকে চলে যেতাম, আমি যাই নাই, আমি আপনার ওয়াজের জন্য রয়ে গেছি। আপনি হুজুর আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা অসুস্থ, আমি আপনার মসজিদে 100 টাকা দিলাম। আলহামদুলিল্লাহ বলেন। গতকালকে আমার ভাই প্রধান অতিথি, সভাপতি, প্রধান অতিথি প্রতিদিন হাজার হাজার টাকা আমার মসজিদ মাদ্রাসায় দেয়। আমি কোনো বড় লোকের টাকা নিয়ে মসজিদ করে নাই, আমি গরিবের টাকা দিয়ে আমার রক্ত পানাকের টাকা দিয়ে মসজিদ করছি।
আল্লাহ সবাইকে কবুল করে, জোরে আমিন। দোয়ার আগে আমি বলবো, এই মাদ্রাসাটার জন্য ব্যাগটা ছেড়ে দেবো। একটা লোক উঠলে আমি কষ্ট পাবো। ব্যাগের মধ্যে ভাই 500 টাকা, 1000 টাকা নগদ। আপনার জনম দুঃখিনী মায়ের জন্য 100 টাকা, 100 টাকার নিচে কেউ দিস না ভাই, তোর চাকরি হবে। আমি বলছি তুই আব্দুল্লাহর মতো যা চাবি তাই পাবি। আমি মোসাফির বললাম যে 100 টাকা দিবি, তুই তোর মারে নিয়ে হজ করতে পারবি ইনশাল্লাহ। বলেন। আমি বললাম হজ করার যদি নিয়ত থাকে মায়ের জন্য বাবার জন্য, এই এই আল্লাহর বান্দা কে দিবেন মায়ের জন্য বাবার জন্য 100 টাকা এই ব্যাগের মধ্যে? এই ব্যাগটা নামাও তো ভাই। 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 100 টাকার নিচে ব্যাগের মধ্যে কেউ দিবে না। আমি আপনার বন্ধু বানাই যাবো, আমি ইলিয়াছুর রহমান জিহাদী। বলেন কে দিবেন 100 টাকা? বলেন তো 100 টাকা দেন, এই ব্যাগের মধ্যে দেন, এই ব্যাগটা নামাও। 100 টাকা হাতে রাখেন, এই পকেটে হাত দেন, 100 টাকা পকেটে হাত দেন, পকেটে হাত দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই মাদ্রাসায় তিনখানার জন্য 100, 200, 500, 10, 20, 50 এই ব্যাগের মধ্যে দিয়ে দেন তাড়াতাড়ি। দাদা ভাই আপনাদের হাতে পাও ধরে বলছি আপনি আমার বন্ধু, আমি বলছি আপনি আমার বন্ধু, তাড়াতাড়ি তাড়াতাড়ি। 100 টাকার নিচে কেউ দিয়েন না, 10 টাকা 5 টাকা দিতে পারবেন। আমার মা বোনরা, ও মা, আমি আমার মায়ের জন্য মসজিদ করছি মা, ও মা আপনার জন্য আমি দোয়া করবো মা, 10 টাকা 20 টাকা 50 টাকা যার তবে যা আছে মা, মহিলা প্যান্ডেল উঠে টাকাটা দিয়ে দেন। আল্লাহ।